Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli তোমাদের আজকে করাবো ক্লাস 12 ক্লাস 11 নতুন সিলেবাসের একটা টপিক, সেটা হলো সোশ্যাল গোলস বা সামাজিক লক্ষ্য। এটা তোমাদের সিলেবাসে রয়েছে। দেখো তোমরা আমার ক্লাস করো, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে বলতে পারো। আর আমার পড়ানো যদি ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমরা আজকে আলোচনা করব সামাজিক লক্ষ্য। সামাজিক লক্ষ্য আগে কাকে বলে সেটা আলোচনা করব। সামাজিক লক্ষ্য হলো, আচ্ছা, অর্থনীতি হলো একটি সামাজিক বিজ্ঞান। আমি ক্লাসের থেকে আলোচনা করেছিলাম যে স্যামুয়েলসন কি বলেছিল অর্থনীতিকে, লিখিয়েছি, বলো। Queen of social science, queen of social science বা বাংলাতে বললে সামাজিক বিজ্ঞানের রানী, তাই? এবার সমাজ বিজ্ঞান বা সমাজের লক্ষ্য কি হতে পারে? সমাজটাকে ভালো রাখি, তো সমাজটাকে ভালো রাখবো কোথায়? সেই সমাজটাকে ভালো রাখতে গিয়ে আমাদের ছটা লক্ষ্যকে পূরণ করতে হবে। সেই ছটা লক্ষ্য যদি আমরা ঠিকঠাক ভাবে পূরণ করতে পারি তাহলে আমরা আমাদের সমাজটাকে ভালো রাখতে পারবো। সেই ছটা লক্ষ্য কি? লেখো, সামাজিক লক্ষ্য কয়টি কি? How many social goals are there and which are they? Which are they? বা এই যে তিনটে সমস্যা আমরা দেখেছিলাম, কি উৎপাদন করতে হবে, কতটা উৎপাদন করতে হবে, কিভাবে উৎপাদন করতে হবে, কাদের জন্য উৎপাদন করতে হবে, এই তিনটে প্রশ্ন সঠিকভাবে, মানে এই তিনটে প্রশ্ন উত্তর শুধু খুঁজে তো নয়, উৎপাদনটাকে সঠিকভাবে করার জন্য আমাদেরকে এই সামাজিক গোলগুলো বা সামাজিক লক্ষ্যগুলোকে পূরণ করতে হবে, সোশ্যাল গোলগুলোকে পূরণ করতে হবে। প্রথম হচ্ছে সামাজিক এক দক্ষতা, এফিসিয়েন্সি। দু নম্বর হলো সাম্য, ইকুইটি। 3 নম্বর হলো স্বাধীনতা, ফ্রিডম। 4 নম্বর হলো বিকাশ, গ্রোথ। 5 নম্বর হলো সুরক্ষা, সিকিউরিটি। আর স্থায়ী, স্টেবিলিটি। ঠিক আছে, এবার ছটা জিনিস ভালো করে দেখো, ছটা জিনিস লিখেছি। এবার তোমাদের একটা প্রশ্ন করছি এবং অপশন দিচ্ছি, বলবে কোনটা ভুল, ঠিক আছে? বলছে এদের মধ্যে কোনটি বৃহত্তম সামাজিক লক্ষ্যের মধ্যে পড়ে না? অপশন শোনো, দক্ষতা, সমতা, স্থিতিশীলতা, নতুন উৎপাদন পদ্ধতি আবিষ্কার। আরেকবার বলছি, দক্ষতা, 2 নম্বর হলো সমতা, 3 নম্বর হলো স্থিতিশীলতা, আর 4 নম্বর হলো নতুন উৎপাদন পদ্ধতি আবিষ্কার। বলো কোনটা? দেখি, এক এ বলেছে দক্ষতা, দক্ষতা, বি বলেছে সমতা, সি বলেছে স্থিতিশীলতা, আর ডি বলেছে নতুন উৎপাদন পদ্ধতি। নাকি বললো নতুন
কোনটা পড়ে না?
নতুন উৎপাদন পদ্ধতি আবিষ্কার, নতুন উৎপাদন স্থিতিশীল পদ্ধতি আবিষ্কার। বলো কোনটা হবে? পমি বলো। বলেছে কোনটা সামাজিক লক্ষ্য নয়, এই চারটের মধ্যে কোনটা সামাজিক লক্ষ্য নয়? পমি,
নতুন উৎপাদন পদ্ধতি আবিষ্কার।
অস্মিতা, অস্মিতা বলো, কেন স্থিতিশীলতা কেন মনে হচ্ছে? স্থিতিশীলতা মানেই তো হচ্ছে তোমার স্থায়িত্ব, স্থায়িত্বই তো স্থিতিশীলতা। ভালো করে একটু বাংলাগুলো একটু ভালো করে জানবে, হ্যাঁ। ইংলিশে যদি দেয় হয়তো এটাই লেখা থাকবে স্টেবিলিটি, বাংলাটা হয়তো বাংলাতেই অসুবিধা, বাংলাতেই এক একটা বই এক এক রকম লেখা। আর সমতা মানে হচ্ছে স্বাধীন, সাম্য, এটাকে সমতা বলা যেতে পারে, সমতা, আর এটাকে বলা যেতে পারে, এটাকে কি বললাম, স্থিতিশীলতা। তাছাড়া এখান থেকে তুমি 4 নম্বর দেখো কোথাও লেখা নেই, এইগুলো তবুও কিছুটা স্থায়িত্ব বা সমতা, সাম্য থেকে সমতা আসছে। নতুন উৎপাদন পদ্ধতিতে 4-6টার মধ্যে নেই, একেবারেই নেই। তাহলে উত্তর হবে নতুন উৎপাদন পদ্ধতি, এটা কিসের মধ্যে পড়ছে না? সামাজিক লক্ষ্যের মধ্যে পড়ছে না। আর এখান থেকে একটা অন্য জায়গা থেকে প্রশ্ন দিয়েছে। আচ্ছা, এইবার একটু অজয় কুমার নন্দী থেকে পড়াই, জয়দেব সত্ত্বে একটু বেশি বড় আছে, কটা বাজে দেবো। দক্ষ, আমরা এখন দক্ষতা নিয়ে আলোচনা করবো। দক্ষতার ইংলিশ হচ্ছে এফিসিয়েন্সি। দক্ষতা নিয়ে আলোচনা করবো। আচ্ছা, তোমাদেরকে আমি আগে বই দেব, ঠিক আছে? আগে বই দেব, মানে বই বলতে তোমাদের ছবি পাঠাবো বই থেকে, সেই জায়গাটা পড়বে, তারপরে আমি কোয়েশ্চেন আনসার পাঠাবো। কারণ বইয়ের জায়গাটা একটু থরলি পড়তে হবে, নাহলে এমসিকিউ যদি এমসিকিউ করো বা প্রশ্ন উত্তর করো বেশি দিন মনে থাকবে না। প্রশ্ন উত্তর পড়তেই হবে। আচ্ছা, বলছে সীমাবদ্ধ সম্পদের সাহায্যে দেশের সাধারণের সীমাহীন, জনসাধারণের সীমাহীন চাহিদা কিভাবে দক্ষতার সঙ্গে বন্টন করা সম্ভব, সেটাই হলো সম্পদ বন্টনের মূল বিষয়। আমরা দেখছিলাম সামাজিক লক্ষ্য। সামাজিক লক্ষ্য মানে শুধুমাত্র একটা লোক খাবে, একটা লোক পড়বে, বা কিছু লোক পড়বে, কিছু লোক মানে ঠিকঠাক থাকবে তা তো নয়। সামাজিক লক্ষ্য মানে সমাজের প্রতিটা মানুষের দিকে দেখবে। তো আজ কোভিডের সময় যখন এ হয়েছিল, কি বলে, তোরা তখন কোন ক্লাস, এই কোভিড যখন হয়েছিল 2020 7
7 8।
ওই 7-8-এ পড়ো। তো তোমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বাড়িতেই বসেছিলাম 2 বছর, কাজে যাচ্ছিলাম না, কাজে যেতে পারছিলাম না। আমি তখন বাড়ি বাড়ি পড়াতে যেতাম, বাড়িতে আমার নিজের বাড়িতে টিউশন এতটা ছিল না। তো তখন আমরা না খেতে পেয়ে মরে গেছি। কি করেছিল গভর্নমেন্ট থেকে রেশন দোকানে বেশি বেশি করে সব জিনিসপত্র দিচ্ছিল। তো আমি যখন তোমাদের বলছিলাম স্কুলে এরকম পড়ানো হচ্ছে, তো আমাদের ফুড কর্পোরেশন নিয়ে পড়ানো যখন হচ্ছে, তখন আমি স্কুলের টিচারকে প্রশ্ন করেছিলাম, ওখানে লেখা আছে ফুড কর্পোরেশনের পড়াতে গিয়ে কেন মজুত করা হয় খাবার, তখন বলা হয়েছিল যে যদি কখনো দেশে মহামারী দেখা যায় এখান থেকে খাবার সাপ্লাই করা হবে। তখন আমি বলেছিলাম এই 2008-9 সালে এসে আর মহামারী হবে না, না আর হবে না, মানে ধারণার বাইরে ছিল। ইভেন আমার কোনোদিনই মনে হয়নি। 2020-তে দেখলাম মহামারী কাকে বলে। সত্যি এটা মানে কি বলবো, এতটা উন্নত হওয়ার পরে এই মহামারী পুরো বিশ্ব দেখেছে, এটা আমাদের দেখার কথা ছিল না, উচিত হয়নি। যাই হোক, সে তো কিছু করার নেই, হলে তো হবেই। তো তখন কি হয়েছে, ভারত সরকার আমাদেরকে কি করেছে, খাবার দিয়েছে। এই যে কেন কথাটা বললাম, বন্টন করতে হবে। যারা কিনতে পারছিল তারা তো কিনতে পারছিল, দোকান বাজার খোলা ছিল, কিন্তু সবাই ওখান থেকে আর কিনতে পারছিল না, সবার কাছে টাকা ছিল না। তাই জন্য বেশি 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 দ্রব্য কে দিচ্ছিল, গভর্নমেন্ট থেকে, রেশন দোকান থেকে আমরা পাচ্ছিলাম। এই জায়গাটাতে দক্ষতম বন্টন, দক্ষতম বন্টন, বন্টনের ইংলিশ হচ্ছে ডিস্ট্রিবিউশন, এফিসিয়েন্ট ডিস্ট্রিবিউশন, এফিসিয়েন্ট ডিস্ট্রিবিউশন করা হয়েছিল। তো আমাদের সমাজ বলতে পুরো দেশটাকেই বোঝানো হচ্ছে, পুরো দেশের একটা লক্ষ্য হচ্ছে বন্টনটা দক্ষতম হতে হবে। বুঝলে কিনা বলো, বুঝলে তো? এবার
ম্যাম এটা আরেকবার বলে দিন।
আমাদের সমাজ মানে আমাদের পুরো দেশটাই আমাদের একটা সমাজ, তাই তো? এবার যে কোনো পরিস্থিতিতে আমাদের দেশের লোক যাতে না খেতে পেয়ে মরে যায়, মরে না যায়, না খেতে পেয়ে মরে না যায়, সেই ব্যবস্থা করতে হবে। আমাদের দেশের সরকারের সেটা দায়িত্ব, কারণ আমরা মিশ্র অর্থনীতিতে রয়েছি। মিশ্র অর্থনীতি কি পরে আলোচনা করব। আমরা সরকারকে ভোট দিয়ে মন্ত্রী বানাচ্ছি, তাদেরও তো কিছু দায়িত্ব রয়েছে আমাদেরকে রক্ষা করার। তো যে কোনো পরিস্থিতিতে আমরা যাতে প্রত্যেকটা মানুষ, গরিব থেকে বড় লোক, যাতে সবাই খেতে পায় সেই ব্যবস্থা করতে হবে, সরকারকেই করতে হবে, তাই তো? এইটাকে বলছে কোভিড পরিস্থিতি দেখা গেল যে যাদের রোজগার কম, বিপিএল বিলো পভার্টি লাইন অথবা এপিএল, কিন্তু সেইভাবে মানে এটা কার্ড অনুযায়ী বা সবাইকেই দেওয়া হচ্ছিল। রেশন থেকে কি দেওয়া হচ্ছিল? চাল, গম, আটা, ময়দা বিপিএল দের আরো বেশি দেওয়া হচ্ছিল, কারণ বেশিরভাগ লোক কাজ হারিয়ে দিচ্ছে। বুঝলে কি বললাম? তো এইটা কি হচ্ছে? দক্ষ বন্টন, বন্টন মানে ডিস্ট্রিবিউশন, পৌঁছে দেওয়া, মানে ভাগ করে দেওয়া, বন্টন মানে ভাগ করে দেওয়া। হিন্দিতে কি বলে? কি বলে বন্টন কি বলে হিন্দিতে? আমার জায়ের ছেলে বলে যে তার কাছে যা যা আছে সব বেটে দেবে, মানে হচ্ছে ভাগ করে দেবে, কি বলে বেটে দেবে। হিন্দি একটু হিন্দি একটু বাংলা, হ্যাঁ ওই একটু শুনতে পাচ্ছে, ঠিক আছে। বলছিলাম যে এবার বুঝলে বন্টন কি? বন্টন মানে ভাগ করে দেওয়া। তো আমাদের যদি কোনো পরিস্থিতি হয় যখন আমাদের রোজগার কম, অথবা ধরো আমাদের দেশে একটা লেভেল আছে বিপিএল, একটা লেভেল আছে এপিএল। বিপিএলটা কি? বিলো পভার্টি লাইন, যাদের রোজগারটা খুব কম তাদেরকে সরকার কি দেয়? বেশি করে চাল, বেশি করে গম, কখনো কখনো অন্যান্য দ্রব্য বেশি করে দেয়। গরিব মানুষকে বেশি করে দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে? আমাদের দেশে বন্টন ব্যবস্থাটা ভালো হচ্ছে, দক্ষতম বন্টন। দক্ষতম মানে মানে দক্ষতা মানে ভালো করার, যতটা ভালো করা যায়। এবার বুঝলে দক্ষতম বন্টন কি বলতে চাইলাম?
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
এবার বলছে তাই সীমিত সম্পদের সাহায্যে কোনো অভাব বা কোনো চাহিদা, কোন চাহিদা আগে মেটাতে হবে সেটি অর্থনীতির পছন্দগত সমস্যা। আগেই আলোচনা করেছিলাম যে আমার কাছে জিনিস আছে সীমিত। যেমন ধরো এরা কি বলে কোভিড পরিস্থিতিতে আমাদেরকে এরা কি বলে সরকার খাসির মাংস দিচ্ছে, দেবে খাসির মাংস অথবা বিরিয়ানি দেবে, চিকেন বিরিয়ানিও দেবে না, কোনো মাংস কিছু দেবে না। মাছ দিচ্ছিল, ডিম হয়তো কোনো কোনো জায়গা থেকে কেউ কেউ দিয়েছে, ওই সরকার না দিলেও কিছু কিছু লোক ডিমটা দিয়েছে। অথবা সরকার থেকে বলা হয়েছে, মানে কোভিডের সময় যখন লকডাউন শুরু হয়েছে দোকানগুলোতে ডিমের দাম বেড়ে গেছিল, ইচ্ছে করে ইচ্ছে করে বাড়িয়েছিল। সরকার থেকে কড়া নির্দেশনা ছিল যে ডিমের দাম বাড়ানো যাবে না। আরে মাছ মাংস মানুষ কিনতে পারবে না, ডিমটা তো কিনতে পারবে, খেতে পারবে, রোজগার কম থাকলেও ডিমটা কিনে খাওয়া যাবে, ডিমটাতে প্রোটিন রয়েছে। কেন কথাটা বললাম যে আমাদের কম রোজগারেও আমাকে পেতে হবে সবকিছু। আমার যদি রোজগার কম থাকে আমি মাংস খেলাম না, ডিম খাবো, মুসুর ডাল খাবো, আমাকে পেতে হবে, খেতে হবে। কম সীমিত উপকরণ দিয়ে সঠিক দক্ষতম ব্যবহার, দক্ষতম শুধু বন্টন নয়, দক্ষতম ব্যবহার করতে হবে। এটা আমাদের একটা সমস্যা ছিল। এই সমস্যাটা সমাধান করলেই আমরা কি উৎপাদন করতে হবে, কতটা উৎপাদন করতে হবে, কাদের জন্য উৎপাদন করতে হবে, তার একটা ধাপ এগিয়ে যাবে। সীমাবদ্ধ সম্পদের বন্টনগত সমস্যার আরেকটি দিক হলো বন্টনগত দক্ষতা। কোনো দেশের সম্পদ কতটা দক্ষতার সঙ্গে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ অর্থনীতির উৎপাদন ও বন্টন কিভাবে দক্ষ, কি পরিমাণ দক্ষ। যখন বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে উপাদানগুলি পুনর্বন্টনের মাধ্যমে একই সাথে অন্য কোনো দ্রব্য উৎপাদনকে না কমিয়ে অন্তত একটি মাত্র দ্রব্যের উৎপাদন যদি কোনো মতে বাড়ানো সম্ভব না হয়, তখন তাকে দক্ষ উৎপাদন ব্যবস্থা বলে বিবেচনা করা হয়। বেশ কঠিন কঠিন কথা বললাম। এই জায়গাটাতে পিপিসি পিপিএফ টা যদি বোঝানো যেত ভালো হতো, তবুও বলি। ধরো শ্রমিক আর মূলধন মানে ধরো মেশিন, মূলধন মানে ধরলাম মেশিন, ঠিক আছে। এবার শ্রমিক ধরো 10 জন কাজ করে, মেশিন ধরো 0, এটাও মেশিন কাজে লাগাচ্ছে, ঠিক আছে। এবার এইভাবে না বলে অন্যভাবে একটু বলা যায়। ধরো দুটো দ্রব্য তৈরি হচ্ছে এ আর বি, ঠিক আছে। কিছু লোক এ তৈরি করে আর কিছু লোক বি তৈরি করে, ঠিক আছে। ধরো 10 জন লোক এ তৈরি করে আর কেউ বি তৈরি করে না। 10 জন লোক এ তৈরি করে, কেউ বি তৈরি করে না। এখান থেকে 9 জন লোক করা হলো, একজন লোক কোথায় চলে গেল? বি তৈরি হচ্ছে। এইভাবে বোঝানো খুব ডিফিকাল্ট হচ্ছে, তা অন্য কিছু ভাবে মানে প্রোডাকশন পসিবিলিটি কার্ভটা না বুঝিয়ে তো কি করে বোঝাবো সেটাই আমি বুঝতে পারছি না। আচ্ছা নর্মাল বুঝিয়ে দিই। ধরো কোনো একটা জিনিস এ দ্রব্যটা তৈরি হচ্ছে 10টা আর বি দ্রব্য তৈরি হচ্ছে ধরো 20টা, ঠিক আছে।
এবার আমাদের দেশের এখানে আমাদেরকে এখানে কোনোভাবেই যদি এ বা বি কোনোটাকে আর বাড়ানো সম্ভব না হয়, কখন বাড়ানো সম্ভব নয় না, এটা আমি একটু বোঝাই, নাহলে বুঝতে পারবে না, মানে প্রথম তোমরা economics পড়ছো তো বুঝতে পারবে না। এ আর বি এই দুটো দ্রব্যকে বলেছি এ 10টা আর বি 20টা, এর থেকে বেশি সম্ভব হচ্ছে না। হয়তো হতে পারে এই যে যদি 11টা করতে হয় তখন ওটা হয়তো 18টা করতে হচ্ছে। কি বললাম? এখানে একটা বাড়ানোর জন্য এখানে একটা কমাতে হচ্ছে, অথবা এখানে 12টার জন্য এখানে ধরো 16টা করতে হলো, অথবা এখানে ধরো ব্যাস এইটাই থাক, এই তিনটে দিয়েই বোঝাই যে আমাদের যদি সম্ভব না হয় একটাকে এখানে আমাদের একটা বাড়ানোর জন্য এখানে কি করতে হচ্ছে, এটাকে কমাতে হচ্ছে, দুটো হোক তিনটে হোক কমাতে হচ্ছে, এখানের বৃদ্ধির জন্য এখানে কমাতে হচ্ছে, অথবা উল্টোটাও যদি হয় এখানটা বাড়ানোর জন্য এটাকে কমাতে হচ্ছে, যদি হয় তাহলে বলবো দক্ষতম উৎপাদন হচ্ছে, দক্ষতম উৎপাদন হচ্ছে। আচ্ছা, এবার বোঝাই কখন বাড়ানো সম্ভব, কখন বাড়ানো সম্ভব নয়। কখন বাড়ানো সম্ভব নয়? যদি দেশের প্রত্যেকটা লোকই অলরেডি কাজ করতে শুরু করে, মানে কাজ করছে, প্রত্যেকটা জমি কাজে লেগে গেছে, প্রত্যেকটা মেশিন কাজ করছে, মানে কেউ বাকি কাজ করতে, সেই রকম পরিস্থিতি যদি হয় তখনই উৎপাদন বৃদ্ধি আর সম্ভব হবে না। অন্য লোক নেই যাকে দিয়ে তুমি নতুন করে নতুন দ্রব্যটা উৎপাদন করবে আর একটা এক্সট্রা তৈরি করবে, অন্য আর কোনো জমি নেই যেখানে গিয়ে তুমি প্রোডাকশনটা শুরু করতে পারবে, এক্সট্রা প্রোডাকশন শুরু করতে পারবে। কি বললাম বুঝেছো? কখন সম্ভব নয় কোনো একটা দ্রব্য এক্সট্রা উৎপাদন করা কখন সম্ভব নয়? যদি দেশে যত শ্রমিক আছে সব শ্রমিক কাজ করছে, যত জমি আছে প্রতিটা জমি কাজে লাগছে, যত ধরো মূলধন সব মূলধনও কাজে লেগে গেছে, আর যত অর্গানাইজেশন আছে সংগঠন আছে তারা সবাই কাজ করছে, এমন কেউ নেই যে বসে আছে, এমন কোনো জমি পড়ে নেই যেটা খালি পড়ে আছে যেখানে প্রোডাকশন করা আর সম্ভব নয়। সবাই যদি প্রোডাকশন করে একদম একদম লেভেলে, মানে কি বলবো হাই লেভেলে প্রোডাকশন করে, তখন নতুন প্রোডাকশন আর সম্ভব নয়, তখন তাকে বলবো দক্ষতম উৎপাদন। তো আমাদের দেশে কি এরকম অবস্থা রয়েছে? নেই, কারণ আমাদের দেশে প্রচুর লোক আছে বেকার, তাদেরকে নতুন করে কাজে লাগানো যাবে, উৎপাদন করা সম্ভব হবে। অনেক জমি এমনি পড়ে আছে, সেই জমিগুলোকে কাজে লাগানো যাবে, উৎপাদন করা সম্ভব হবে। তো আমাদের বেশিরভাগ দেশেই কিন্তু এই অবস্থা নয়, কিছু না কিছু এখনো নতুন করে কাজে লাগানো যাবে, এখনো নতুন করে উৎপাদন করা সম্ভব হবে। ক্লিয়ার? বোঝা গেছে? বুঝলে কি বললাম? দক্ষতম উৎপাদন আমরা কাকে বলছি? দক্ষতম উৎপাদন হলো যখন নতুন উৎপাদন আর সম্ভব নয়।
একটু কঠিন জিনিসটা, একটু বোঝাটা কঠিন। এবার তারপরেও যদি বলি যে এখানে তারপরেও নতুন উৎপাদন হচ্ছে, কখন হতে পারে? সব যত লোক আছে সবাই কাজ করছে, যত জমি আছে সবাইকে কাজ, সব জমিতে উৎপাদন হচ্ছে, সব ঠিক আছে, তারপরেও উৎপাদন বেশি করা সম্ভব কখন? আইডিয়া নেই, আইডিয়া থাকারও। উন্নত প্রযুক্তি, একদম সহজ করে বুঝো। একটা ধরো কারখানা রয়েছে, এই কারখানাতে 5 জন লোক কাজ করে আর 3টে মেশিন কাজ করে। 5 জন লোক আর 3টে মেশিন কাজ করা হয়। এবার 5 জন লোক 3টে মেশিনই কাজ করছে এখন, কিন্তু এই মেশিন গুলোকে বদলে নতুন মেশিন দেওয়া হলো, তাহলে উৎপাদন বাড়বে কি কমবে? বাড়বে। তার মানে যতজন করছে ততজনই করছে, নতুন বাড়ার সম্ভাবনা কখন হতে পারে? উন্নত প্রযুক্তি হলে। ক্লিয়ার? বোঝা গেছে? বলে বুঝতে পেরেছো অস্মিতা আর হচ্ছে কি বলে পমি?
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি। হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
ঠিক আছে, আজকে আমরা বন্টন দক্ষতাটা নিয়ে আলোচনা করলাম। পরের দিন আমরা আরো বাকি যেগুলো আছে, মানে সাম্য, স্বাধীনতা, বিকাশ, আর কি আছে জানো, স্থায়িত্ব, সুরক্ষা, এইগুলো নিয়ে আমরা নেক্সট দিন আলোচনা করব। নেক্সট দিন বলতে পরের মঙ্গলবার, আপাতত পরের মঙ্গলবার। তারপর আমরা মে, হয়তো এপ্রিল বা মে থেকেই আমরা এক্সট্রা ক্লাস নিব। ঠিক আছে, চলো আজকে বাই।